আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটি সামনে পড়া মাত্রই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা ছিন্নমূল অসহায় মানুষদের নিয়ে কাজ করি, তাদেরকে আমরা খাবার পরিবেশন করে থাকি। তাদের আত্মসম্মানের বোধ থেকে আমরা যথেষ্ট পরিমাণ সম্মান দিয়ে তাদেরকে রেসপেক্ট করি। তাই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই, এরা মূলত ফুটপাতে পড়ে থাকে, রাস্তায় পড়ে থাকে, বিভিন্ন জায়গায় নানা পেশি, নানা শ্রেণীর মানুষ এরা। তাই আসুন আমরা সবাই এদের পাশে দাঁড়াই। আমরা প্রতিদিন তাদেরকে একটি ভালো কাজের বিনিময়ে পেট ভরে খেতে দিই। এই ভালো কাজের সাথে আপনিও সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।